হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো নন্দিতা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে সকাল সকাল কেমন দেখো কুয়াশা পড়েছে, যত বেলা হচ্ছে তত কুয়াশাটা মনে হয় বেশি পড়ছে। আর জামা কাপড়গুলো মেলে দিয়েছি, মনে হয় জামা কাপড়গুলোর মধ্যে দিয়ে জল পড়ছে জানো, এরকম অবস্থা হয়েছে আজকে সকালে। আর এখন বাজছে হলো কটা বলো তো, সাড়ে আটটা বাজছে। আর এদিকে আজকে আমার কিন্তু ঘর বারান্দা ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। তারপর আমি হাত মুখ ধুয়ে এসে এদিকে চা বসিয়ে দিয়েছি। আর ওই দেখো দেখতে পাচ্ছ তো, বাবুকে বসিয়ে দিয়েছি। আর আমি একটু ওষুধ খেয়ে নেব, কারণ প্রত্যেক দিনই খাই, তোমরা জানো, সেদিন বলছিলাম। ওষুধ খেয়ে সকাল কিছু খাওয়ার আগে ওষুধটা খেয়ে নিতে হয়, তারপরে বাদ বাকি সব কিছু। তো এদিকে দেখো লিকার চা বসিয়ে দিয়েছি, এটা হলো আমি খাবো বলে। আর তোমাদের দাদাভাই গেছে মুখ ধুতে, ও মুখ ধুয়ে আসবে পর ওকে দুধ চা করে দেবো। ও লিকার চা খায় না, তোমরা তো জানোই। আর আমার কদিন থেকে কেমন একটা বেশ অভ্যাস হয়ে গেছে মনে হয় জানো তো। কারণ কি বলো তো, আমি তো চা খাই না, অতটা পছন্দ করি না খেতে, কিন্তু এই তিন চার দিন থেকে দেখছি সমানে আমি চা খাচ্ছি। মুখ ধুয়ে আসলেই মনে হচ্ছে একটু চা খাই চা খাই, জানি না কেন, তবে কি অভ্যাস হয়ে গেল নাকি তাও জানি না, কিন্তু মনে হচ্ছে একটু চা খাই চা খাই, প্রত্যেকটা দিনই তাই মনে হচ্ছে দেখছি তিন চার দিন থেকে এমনটাই হচ্ছে। আর আমার তো বিস্কুট দিয়ে চা ভিজিয়ে খেতে খুব ভালো লাগে, আর যখন বিশেষ করে বিস্কুটটা থাকে তখন আমি একটু চা খাই, লিকার চা। দুধ চাটা আমি খাই না, কারণ হলো কি বলো তো, বাবুর প্রবলেম হবে দেখে খাই না। আর যদি গ্যাস হয় সকালবেলা দুধ চা খেলে, অনেকেরই হয়, আমি আরও সেই ভয়ে খাই না, বাবুর জন্য বিশেষ করে খাই না। আর তারপর দেখো চাটা খেয়ে এদিকে চলে এলাম বিছানা তুলতে। ওদিকে সব কাজ তো হয়েই গেছে, ঘর বারান্দা ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তাই বিছানাটা তোলা হয়নি। আর এদিকে নাইটিটা কেন পেতে রেখেছিলাম বলো তো, আর পুচকুটা কালকে ওখানে জল ফেলে দিয়েছিলো, তাই ওই জায়গাটা ভিজেছিলো দেখে নাইটিটা পেতে রেখেছিলাম। এদিকে বিছানা তুলে নেব। বিছানা বিছানা তুলে এখনও বাইরে একটু কাজ পড়ে আছে বলতে বাবুর জল গরম করতে হবে, জল গরম করে বাবুকে খাওয়াতে হবে, এটাই বড় কাজ বলো। ছেলেকে না খাওয়ানো অবধি মনে হবে কোনো কাজই হয়নি, কেমন যেন একটা বিরক্ত লাগে আমার। ছেলেকে কতক্ষণে খাইয়ে ওকে যতক্ষণে না খাইয়ে আমি ইয়ে করতে রেডি করতে পারবো ততক্ষণ কেমন যেন একটা মনে হয় যে আমার এখন ওকে খাওয়াতে পারলাম না, কি কীরকম একটা লাগে। তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম, গুছিয়ে তারপরে বাইরে যাব ভাবছি। ও মার সঙ্গে গেছে বাইরে ঘুরতে, বাইরে ঘুরছে।
তারপরে আমি ওর জল গরম বসিয়ে দিয়েছিলাম, যখন বিছানা তুলছিলাম তখনই গ্যাসে বসিয়ে দিয়ে গেছিলাম জল গরম। তো জলটা এসে দেখি কি খুবই গরম হয়ে গেছে, ওই জলটা ফুটছে দেখছি। আর অত জলে তো ফুটন্ত জলে তো আর হাত দিতে পারছি না, তাই যাই হোক করে গুলে নিচ্ছিলাম। আর কি জানো তো, আমার না বাইরে অতটা কাজ নেই, এই ঘরেই বাবুকে নিয়ে আর এই টুকটাক যে কাজগুলো সেগুলোই আমি করি। কারণ হলো কি বলো তো, বাইরের কাজগুলো আমি করি না, এটাই হলো কারণ যে বাইরের কাজগুলো মা করে, এই কারণে যে বাবু আছে তো তার জন্য আমি বাইরের কাজগুলো করতে পারি না। বেশিরভাগ টাইমটাই ও আমার কাছে থাকে, ওকে বসিয়ে দিয়ে দিয়ে আমি এদিকে টুকটাক কাজগুলো করতে পারি। আর এখন তো আরও বেশি বদমাইশি করছে, তাই অতটা এখন আর করতে পারি না। কেন জানো তো, বসিয়ে দিলে দাঁড়িয়ে পড়ছে, একা একাই দাঁড়িয়ে পড়ছে। তারপরে গেছিলো হয়তো বাবার দোকানে, দেখো দোকানে গেছিলো, দিয়ে আমি না মুড়ি এনেছিলো, আমাদের দোকান থেকে মুড়ি আনতে হয়, তো সেই মুড়িটা আমি ঢেলে নিচ্ছিলাম জায়গাতে, টিনের টিনের ড্রামে মুড়িগুলো ঢেলে নিচ্ছিলাম, নাহলে প্যাকেটে রাখলে তো শুকিয়ে যাবে, তার জন্য ড্রামে ঢেলে নিচ্ছিলাম। আর ওইদিকে বারবার তাকিয়ে দেখছিলাম কি বলো তো, ওদিকে হলো বাবুকে বসিয়ে দিয়েছি বাইরে, তার জন্য বারবার তাকিয়ে দেখছিলাম। আর এই দেখো এদিকে এখন আমার ঘুন্ডুমান এই হলো বাড়িতেই কাজ করছে। তারপরে আমি গেছিলাম হলো ওইদিকে সিম আনতে, বাবা নিয়েছে, দিয়ে আমি জায়গা নিয়ে গেছিলাম সিম আনতে। আর আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমার স্নান হয়ে গেছে। স্নান করেই বাবা ডেকেছে, দিয়ে আমি সিমগুলো কিনে রেখেছে ওইখানে রাস্তায়, তো সেখান থেকে নিয়ে আসছিলাম। আর এদিকে দেখো ঘরের মধ্যে আজকে ভিজে জামা কাপড় রয়েছে, সেটাও আমার খেয়াল নেই। কতগুলো প্যান্ট ছিল বাবুর, তো সেইগুলো যে বাইরে মেলবো সেগুলো ভুলে গেছি। চান করে এসে সেগুলোই আগে মেলে দিয়ে গেলাম বাইরে। তারপর দেখো এতক্ষণে সময় হলো নিজের একটু কেয়ার করার। আর নিজের আর কেয়ার কী করবো বলো, চান করে এসেছি, মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরবো, এটুকুনি যে কেয়ার করার, আর কি কেয়ার করবো বলো এখন নিজের। তাই এখন একটু সিঁদুর পরে নেবো, কেননা চান করে এসে যদি সিঁদুর না পরি মুখটাই যেন কেমন লাগে, মনে হয় বেশ কেমন একটা লাগে, ভালো লাগে না দেখতে। তার জন্য আগে চান করে এসে সিঁদুরটা পরার চেষ্টা করি, কিন্তু কোনো কোনো দিন হয়ে ওঠে না কাজের জন্য। তো এবার চলে যাব হলো রান্নাঘরে। রান্নাঘরে হলো দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়ে গেছিলাম, আগেই বসিয়ে দিয়ে গেছিলাম তেলটা, তেলটা আমার গরমও হয়ে গেছিলো। আর এদিকে কী করছি বলো তো, বেগনি ভেজে নিচ্ছি। বাবা দোকানে গেছিলো, সাদা তেল নিয়ে এসেছে, দিয়ে বলছে তাহলে বেগনি করো আর পাঁপড় ভাজো। আর তাই আমি এনেছে, তখনই দোকানগুলো আজার করে রেখে দিয়ে তেলটা বসিয়ে দিয়ে গেছিলাম ঘরে। মাথা আঁচড়াতে গেলাম যখন সিঁদুর পরতে, তখনই তেলটা বসিয়ে দিয়ে গেছিলাম।
দিয়ে এদিকে বেগনিগুলো করে নেবো, বেগনিগুলো করে বাবা ওদেরকে খেতে দেবো। ওরা বাইরে কাজ করছে, আর এখন তো বাজছে অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজছে। আর তার সঙ্গে আমি আবার দুটো পেঁয়াজিও করে নিয়েছিলাম জানো তো। তারপরে এই দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। তারপর এদিকে নিজেও নিয়ে বসে পড়েছি খাবার। মুড়ি নিয়েছি, দুটো পেঁয়াজি নিয়েছি, একটা বেগুনি নিয়েছি আর একটা পাঁপড় নিয়েছি। তো আমিও এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে হলো বাবুর ভাত বসাবো। ওর এখন খাবার করিনি, সাড়ে দশটা এগারোটা বাজছে। তার ওর বা ওর খাবারটা যদি দেরি হয়ে যায় তখন তখন আর টাইমে খাওয়াতে পারবো না। আর এইদিকে দেখো ওর ভাতটা হয়ে গেছিলো। ভাতটা হয়ে যাওয়ার পর দুপুরের জন্য ডাল বসিয়ে দিয়েছিলাম, সিটি মারা মেরে নিয়েছিলাম, ডালটাও হয়ে গেছে। তো ওইদিকে আবার চা করেছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু, এখন বাজছে হলো দেড়টা বাজছে। চা করে দিয়ে এলাম, তোমাদের দাদাভাই ওরা বাইরে কাজ করছে জানোই, ওদেরকে চা করে দিয়ে এলাম। আর এদিকে গ্যাসটার যা অবস্থা হয়েছে, কেননা ডালের জল বেশি হয়ে গেছিলো, দিয়ে হলো গ্যাসটা একবারে যা তা অবস্থা হয়েছে, তার জন্য গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। আর এদিকে সবজি কেটেছিলাম, সেইগুলো সব পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে হলো এদিকে পোস্তটা বেটে নিয়েছিলাম। আর আমাদের রান্না হবে আজকে কি বলো তো, কলাইয়ের ডাল, আলু সিদ্ধ, বাঁধাকপির তরকারি আর পোস্ত, এই হবে আজকে রান্না। আর ওইদিকে যা কাটাকুটি করা ছিল সব কেটে মাকে দিয়ে এসেছি চালায়, মা রান্না করছে আর আমি এদিকে পোস্তটা বেটে দিচ্ছিলাম মাকে। আর ওইখানে ওপরে বাবুকে বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। এই পোস্তটা বেটে দেবো, তারপরে হলো বাবুকে খাওয়াবো। এখনও খাওয়ানো হয়নি, দেড়টা বেজে গেছে। ওকে আমি খাওয়ানোর চেষ্টা করি হলো একটা থেকে দেড়টার মধ্যেই খাওয়ানোর চেষ্টাটা করি, কিন্তু তবুও আজকে দেরি হয়ে গেছে জানো, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো মা রান্না করে নিচ্ছে, এই দেখো রান্না বসে গেছে, ভাত হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে ভাত হয়ে গেছে, আরও কিছু তরকারিও হয়ে গেছে।
তো এতক্ষণ বাইরে যা কাজবাজ ছিল সব সেরে নিজেও খাওয়া দাওয়া করে এতক্ষণে ঘরে এলাম। আর এখন বাজছে হলো বেলা আড়াইটা বাজছে। আর ওকেও খাইয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে। ও এখন আর থাকবে না, ও এখন ঘুমাবে দেখে এমন করছে। তো বাইরে কিছু জামা কাপড় ছিল সেগুলো নিয়ে এলাম। এ দেখো ওই কাঁথাগুলো ছিল নিয়ে এলাম, এগুলো এখন রেখে দিয়েছি গুছিয়ে। আর আমরা এখন একটু ঘুমাবো, আর তোমাদের সঙ্গে আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। টাটা, আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
আর এদিকে দেখো আমি রেডি সেডি গো, এখন যাব হলো বিয়ে বাড়ি। অনেক দিন পর আজকে বিয়ে বাড়ি পেয়েছি, এই মাসে একটাও বিয়ে বাড়ি পাইনি জানো, কারণ আমার সেজে গুজে যেতে বেশ ভালোই লাগে। তো এখন যাব বিয়ে বাড়ি, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো ফাইনালি চলে এসে।
তিনটে টেবিল চেয়ার বলে আসবো নাকি?
তারপর ওদিকে ঘুরু ঘুরু করে একটু বউর সঙ্গে দেখা করে সব কিছু করে এদিকে চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো খেতে এসেছি, এত ভিড় তার জায়গা পাচ্ছিলাম না। তো যাই হোক, দুজনের জায়গায় তিনজনা বসে পড়লাম। তোমাদের দাদাভাই একটা চেয়ার নিয়ে এলো, দেখতেই পেলে। তো আমরা এদিকে খাওয়া দাওয়া করতে থাকি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye my all friend, love you.